This is from BD Model School. We wish you a happy Republic Day and we welcome you all to come and take admission in this English medium school. I am the principal and we will teach you very well and we'll guide your children and help your children become future independent citizens of our country. God bless you all and happy Republic Day.
প্রজাতন্ত্র দিবসের দিন একেবারে অভিনব আয়োজন বীরভূমের সিউড়ি সংলগ্ন একটি ইংরেজি মাধ্যম স্কুলে। এদিন তাদের তরফ থেকে স্কুলের প্রজাতন্ত্র দিবস পালনের পাশাপাশি শিশুদের জন্য স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়। সিউড়ি সংলগ্ন ওই BD Model স্কুলে নির্মলা দেবী হাসপাতালের সহযোগিতায় স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়, যেখানে শিশু বিশেষজ্ঞ প্রিয়ন্ত সরখেল উপস্থিত ছিলেন। এছাড়াও ওই বেসরকারি হাসপাতালের বেশ কয়েকজন স্বাস্থ্যকর্মী উপস্থিত থেকে এই ক্যাম্প সফলভাবে পরিচালনা করেন। BD Model ইংরেজি মাধ্যম স্কুলটি তৈরি হয়েছে পুরন্দরপুর এলাকায়। পরিকাঠামোগত দিক দিয়ে স্কুলের সমস্ত কাজ হয়ে যাওয়ার পাশাপাশি তাদের তরফ থেকে খুব তাড়াতাড়ি নতুন সেশন শুরু করা হবে।
কর্মসূচি আমাদের একটা মেডিকেল ক্যাম্প করা হয়েছে বাচ্চাদের জন্য এবং আজকে প্রজাতন্ত্র দিবস, হ্যাঁ, প্রজাতন্ত্র দিবসে বাচ্চারা এসছেন এবং তাদের মেডিকেল চেক আপ, এবং আমার মহৎ উদ্দেশ্য যে এই পুরন্দরপুর বেহিরা মোড়ে ইংলিশ মিডিয়ামের একটা স্কুল যেন আন্তর্জাতিক মানের হয়, মহৎ উদ্দেশ্য নিয়ে এই পরিকাঠামো আমরা শুরু করেছি এবং ভবিষ্যতে যেন আমরা উচ্চ মানের স্কুল নিয়ে যেতে পারি সেই পর্যায়ে, এইটাই আমাদের মহৎ উদ্দেশ্য নিয়ে আমরা এগিয়ে চলেছি।
পুরন্দরপুরের যেটা বেহিরা মোড়, এই বেহিরা মোড়ে একটি স্কুল হয়েছে, English medium CBSE pattern BD model school. এটি একদম আন্তর্জাতিক মানের স্কুল। আপনারা দেখতে পাচ্ছেন যে আজকে 26শে জানুয়ারি ভারতবর্ষের 76তম প্রজাতন্ত্র দিবস, Republic Day of our country. And এই দিনটিকে সামনে রেখে এই স্কুলের পক্ষ থেকে একটি স্বাস্থ্য শিবির বাচ্চাদের জন্য, শিশুদের জন্য, তো শিশুদের জন্য স্বাস্থ্য শিবির খোলা হয়েছে। প্লাস এই স্কুলটির এবছরেরই নতুন সেশন, যেটি সম্ভবত মদন এপ্রিল, মার্চ এপ্রিল থেকে নতুন শিক্ষাবর্ষে ক্লাস শুরু হবে নতুন করে। আপনারা দেখতে পাচ্ছেন পুরো একটা এরিয়া জুড়ে একটা স্কুল প্রতিষ্ঠা হয়েছে এবং আমরা আশা রাখবো যে এই অ্যাকচুয়ালি এই অঞ্চলের যারা শিশু, এখন তো অনেকেই চায় যে ইংলিশ মিডিয়ামে শিক্ষিত হতে, তো সেদিকে দৃষ্টি রেখে এই স্কুলের কর্ণধার মদনমোহন মণ্ডল আমার পাশেই দাঁড়িয়ে আছে, তার পাশেই দাঁড়িয়ে আছে আমার অ্যাংলো ইন্ডিয়ান প্রিন্সিপাল, স্কুলের লেডি টিচার, তারা দাঁড়িয়ে আছেন। তো আমরা চেষ্টা করেছি যে এখানে এমন একটি স্কুল খুলতে যে সবাই যায় গার্জেনরা, যে বাচ্চারা ইংরেজি শিখুক, ইংরেজি লিখুক। বাংলা তো আমাদের মাতৃভাষা অবশ্যই, এটাকে অবহেলা করা যাবে না, কিন্তু এটাকে রেখে পাশাপাশি ইংরেজি শিক্ষাটা খুব জরুরি এবং সেদিকে দৃষ্টিপাত রেখে এই স্কুলের কর্ণধার মদনমোহন মণ্ডল, তার সুপুত্র তাপস কুমার মণ্ডল, এরা দুজনেই মোটামুটি এই স্কুলটা তৈরি করেছেন যাতে এই এলাকার, এটি একটি পুরন্দরপুরের একটি মাঝামাঝি অঞ্চল, যেটি সিউড়ি থেকেও কিছুটা দূরে, খুব বেশি নয়, আবার এদিক থেকে বোলপুর, আমোদপুর এগুলো তো কাছে আছে, পুরন্দরপুর। তো সেখানকার ছেলেমেয়েরা যাতে অন্য দূরে দূরে যেতে না হয় তার জন্য একটি স্কুল প্রতিষ্ঠা করেছে, সিবিএসই ইংলিশ মিডিয়াম স্কুল, একদম আন্তর্জাতিক মানের স্কুল। আপনারা দেখতেই পাচ্ছেন যে সেখানে অ্যাংলো ইন্ডিয়ান প্রিন্সিপাল তিনি আছেন। অনেক আগে থেকেই আমাদের কাজকর্ম শুরু হয়েছে।